তাহলে আমরা আজকের ক্লাসে এই অংশে আমরা দেখব কিভাবে এফটিপি ক্লায়েন্টের মাধ্যমে ম্যাক্সিমাম এক হাজার পর্যন্ত ফাইল আমরা একই সঙ্গে মানে নিমিষে আপলোড করে ফেলতে পারি মাইক্রোস্টক সাইটগুলোতে। ভাবা যায় এক হাজারেরও বেশি আপনি ফাইল আপলোড করতে পারবেন এই জাতীয় মার্কেটগুলোতে। তো এফটিপি সার্ভার বা এফটিপি ক্লায়েন্টটা কি, এটার যদি পূর্ণ রূপ জানার ট্রাই করি। এফটিপি একটা হচ্ছে ওয়েব ডিজাইন বা ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড মানে শব্দ। এফটিপির অর্থাৎ অর্থ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। তো যারা আইসিটি বিষয়ে পড়াশোনা করেন তারা তো জানেন, বা যারা এই রিলেটেড কাজ করেন এটা শব্দ তো জানেন। কিন্তু এখন যদি যে প্রাইমারি জব, বিভিন্ন ধরনের সরকারি জব আছে না, সেগুলো তো পরীক্ষা দিতে গেলে এই প্রশ্নটা প্রায় সময় আসে। তো যদি কেউ আজকে এই জিনিসটা আমার স্মরণ রাখতে পারেন তাহলে আপনি এক মার্ক পেয়ে গেলেন ধরেন। মানে এফটিপি এই শব্দের অর্থ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। ওকে, তো অনেক সময় আমরা এখানে এসে বিভিন্ন মাইক্রোস্টক সাইটে গিয়ে দেখা যাচ্ছে আপলোড করতে সমস্যা দেখাচ্ছে, সার্ভার ব্যস্ত থাকে, কারণ একই টাইমে হাজার হাজার ইউজার ফাইল আপলোড করে। That's why অনেক সময় সার্ভার স্লো কাজ করে অথবা রেসপন্সে করে না। তো এই সমস্যাটা সমাধানের জন্য এফটিপি ক্লায়েন্ট একটা সফটওয়্যার আছে, সেটা আমরা ব্যবহার করতে পারি। এর ফলে একই সঙ্গে যদি অসংখ্য ইউজার ব্যবহার করে কোনো সমস্যা নেই। আমরা সরাসরি তখন কি করতে পারবো, এই সফটওয়্যারের মাধ্যমে একবারে যে মাইক্রো স্টক, সেটা শাটার স্টক হোক অথবা অ্যাডোবি স্টক হোক, তাদের যে মেইন যে হোস্টিং সার্ভার যেখানে তারা ফাইলগুলো জমা রাখে, আমরা ডিরেক্ট সেখানে আমাদের ফাইলগুলো গিয়ে রাখতে পারতেছি। তো এই প্রসেসটা আমরা Vecteezy নামে ওয়েবসাইট রয়েছে, এখানটার মাধ্যমে অন্য সবগুলোতেই যে প্রসেসটা অবলম্বন হবে সেটাই দেখানোর ট্রাই করি। তো সঙ্গে থাকেন, খুবই মজার একটা জিনিস। তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে এরকম আপলোড করতে এসে দেখা গেলো যে আমরা এখানে আপলোড করতে পারতেছি না, ইরোর দেখাচ্ছে। তো এই ইরোর অংশটুকু আমরা একটু রেকর্ড করতে চাই যে আসলে ইরোর হচ্ছে কিনা। সাহেব সাহেবুদ্দিন ভাই একটু যে কোনো একটা ফাইল আপলোড করে দেখান যে ইরোর হচ্ছে, আপলোড নিচ্ছে না নর্মাল প্রসেসে। হ্যাঁ দেন, এইটাই দেন, প্রথমে যে দি প্ল্যান সাইজ দেন, তাই হবে।
আচ্ছা,
হ্যাঁ দেন, যে ইপিএস ফাইলটা দেন। হ্যাঁ এটা তো আপলোড নিচ্ছে মনে হয় আপনার,
এটা তো
আপনার তো আপলোড নিচ্ছে। তো যাই হোক, অনেক সময় এখানে নেয় না, তখন খুব যন্ত্রণা করে যে ফাইল আপলোড দিয়ে আপলোড নেয় না, ফাইল সব ঠিক আছে, ক্লিয়ার আছে, তাই না? তো যাই হোক, আমরা তারপরও দেখি, যেহেতু আপনার অলরেডি সলভ হয়ে গেছে।
আবার এই
রোমা, হ্যাঁ রোমানা আবার কিন্তু কোনোভাবেই নিচ্ছিল না, তাই না?
এই যে
তা আচ্ছা, ব্যাগে আস,
দেখেন, আমার নট Not approve করছে এই সাতান্নটায়।
Not approve, not approve R file approve, এই দুটোর মধ্যে আলাদা বিষয়। Not approve মানে আপনার ফাইলের কোয়ালিটিগুলো তাদের মধ্যে যায় না, তারা অ্যাকসেপ্ট করতেছে না, কোয়ালিটিতে সমস্যা আছে।
এই কোয়ালিটি গুলা ইয়াতে নিচে শাটার স্টক মতো মার্কেটে নিচে।
এবং এখন ভাই এখন ভাই এক এক মার্কেট এক এক দিক বিবেচনা করে, এটা আসলে আমরা বলতে পারবো না। আর তারপরও হোক না, যে ফাইলগুলো তারা যেমন ফাইল দেয় তেমনই দেওয়ার ট্রাই করি, ঠিক আছে? তো ওকে, আমরা তারপরেও যে আপনার নর্মালি কিন্তু ঠিকঠাক আছে, রোমানা আপার কিন্তু কোনোভাবেই নর্মাল ফাইল নিচ্ছিল না, তাই না? তো তারপরও যেহেতু কখনও যদি এরকম সমস্যা ঘটে এবং দ্রুত কাজ করতে চাই, তাহলে আমরা এফটিপিতে ব্যবহার করা শিখি একটু। তাহলে আপলোডে যান, আবার বাম পাশে আপলোড ফাইলে ক্লিক করেন, আপলোড, বামে বামে আরও বামে, হ্যাঁ, দেন ক্লিক ওকে। এবার এফটিপি আপলোড, এখানে ক্লিক করার আগে আমরা নিউ ট্যাব নেব। এই পাতাটা বেশি নড়াচড়া করবেন না, হ্যাঁ, এই পেজটা নিউ ট্যাব নেন আগে। এখানে লিখবো আমরা ফাইল জিলা, নিউ ট্যাবে যান, লেখেন ফাইল জিলা,
ফাইল
ফাইল বানানো হবে ভাই F I L E, FileZilla. ওই নিচে আসছে already FileZilla client automatically.
জি
হুম, দেন ডাউনলোড করেন। আচ্ছা, এখানেও সবসময় মনে রাখতে হবে উইন্ডোজ ভার্সন ডাউনলোড করতেছি এবং client, download FileZilla client, okay, then download. তারপর ডাউনলোড দেব প্রথমটাই। হুম, ডাউনলোড হয়ে গেলে নর্মালি আমরা জাস্ট ওখানে ক্লিক করে ইনস্টল করে ফেলবো। মাত্র এগারো পয়েন্ট সিক্স মেগাবাইট, খুব বেশি কিন্তু না। আচ্ছা, ডাউনলোড কমপ্লিট, এটা ইনস্টল করে ফেলেন। ডাবল ক্লিক করেন ফাইলটার উপর অথবা administration, I agree, next, hmm, then next, next, install, finish. হ্যাঁ, ফিনিশ দিলে এখানে অফেন হচ্ছে অটোমেটিকলি সফটওয়্যারটা।
হ্যাঁ দেন, কেটে দেন, ওকে দেন, হ্যাঁ ওকে দেন।
ওকে দেবো।
এবার এটা ফাইল জিলাটাকে বড় করে রাখেন দেখি, ম্যাক্সিমাইজ উইন্ডো দেন, হ্যাঁ দেন, ব্যাস। আর মিনিমাইজ করবেন না এবং পেজগুলো নড়াচড়া করবেন না, কারণ আপনার এখন পাসওয়ার্ড ইউজার নেম দেবো তো পরবর্তীতে যাতে আমি ইজিলি এটাকে হাইড করে দিতে পারি, ব্লার করে দিতে পারি, ঠিক আছে। আপনি নিচে থেকে অ্যাডোবি ক্রোমে যান, নিচে ট্যাক্স বারে দেখেন ক্রোম, হ্যাঁ ওখানে ক্লিক করবেন, করেন, হ্যাঁ যান, দেন ক্লিক, হ্যাঁ এখান থেকে আপনি যান ভেক্ট জিতে যান, হুম এখানে একটু পেজটা নিচের দিকে নামান, হ্যাঁ দাঁড়ান, এখানেও আপনি আর ইয়া করবেন না, পেজটা নড়াচড়া করবেন না, এই অবস্থাতে এফটিপি আপলোডে ক্লিক দেন, দেন ক্লিক, হ্যাঁ এই অবস্থাতেই আপনি শুধু কপি করেন, সার্ভারটা কপি করেন, নিয়ে যে ওখানে সার্ভারে দেন, ফাইল জিলাতে যান, নিচে দেখেন ফাইল জিলা, হ্যাঁ দেন, হুম দেন হোস্টটা ওখানে পেস্ট করেন, তারপর আবারও যান ক্রোমে যান, নিচের থেকে নিচে আসেন, হুম দেন কপি, ফাইল জিলায় যান,
এখানে
হ্যাঁ দেন ইউজার নেম দেন, আবারও নিচে যান, একটু পেজটা নিচের দিকে নামান, হ্যাঁ এখান থেকে পাসওয়ার্ডটা কপি করেন ওই অবস্থায়, ব্যাস যান ফাইল জিলায় যান, দিয়ে পাসওয়ার্ডটা পেস্ট করে যান, ব্যাস। এবার পোর্টের জায়গায় বাইশ দেন, দিয়ে কুইক কানেক্টে ক্লিক করেন, ওকে, হুম ওকে, একটু ওয়েট করি, উপরে ওই যে স্টার্ট আছে দেখব, দেন ওকে দেন, একটু অপেক্ষা করব, তাহলে অটোমেটিকলি আমার সার্ভারের সঙ্গে কানেক্ট হবে, সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কোন ফাইলগুলো রেডি করেছি আপলোড করার জন্য, এই নিচের দিকে আমার এই ফাইল ম্যানেজারের ডেস্কটপ ডাউনলোড আইকন দেখা যাচ্ছে না, এখানে কোন ফোল্ডারে আছে সেগুলো খুঁজে বের করেন, কোথায় আছে ফাইল রেডি করা। জাস্ট দুই একটা ফাইল আপলোড করে দেখান যে এভাবে আপলোড করতে হয়, কোথায় রাখছেন দেখেন।
তো আসে না।
আপনি দেন কোনো একটা ডাবল ক্লিক দেন ডেস্কটপে, হ্যাঁ ওখান থেকেও সিলেক্ট করে দিতে পারবেন, হ্যাঁ ওখান থেকে নিচে আসতে হবে।
ও এখানে এখানে এখানে
এবার কোন ড্রাইভে আছে?
আপনার নাম লিখে রাখছি।
আচ্ছা ঠিক আছে,
টি শার্টে যাইবে না?
দেন দেন আমরা জানি ভেকজিতে শুধুমাত্র ইপিএস ফাইল সাপোর্ট করে, তাই না? আমরা ইপিএসগুলো দিব।
এই যে ওপেন,
হ্যাঁ, তো একটা ইপিএস টেনে নেন। হ্যাঁ, একটা ইপিএস ফাইল,
ওই ডাইন পাশে নেব।
হ্যাঁ এই ডাইন পাশের ফোল্ডারে ফেলে দেন টেনে। হ্যাঁ ওইটা, হ্যাঁ দেন এখানে সেরে এমটি ডাইরেক্টরি লিস্টিংয়ের উপর ছেড়ে দেবেন। এ সন লাভার ওই ফাইলটা দিয়েছেন, তাই না? যে হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেছে, দেখাচ্ছে সাকসেসফুলি আপলোড হয়ে গেছে, গ্রেট জব। এভাবে আমরা যদি ওই ফোল্ডারে একশো ফাইল থেকে এক হাজার ফাইল থেকে সব ফাইল ধরে আমরা এখানে টেনে ছেড়ে দিতে পারবো। একটু সময় লাগবে আপলোড হতে, যত বেশি ফাইল হবে ততই। আর মনে রাখতে হবে কোন মার্কেটে কি কি টাইপ ফাইল আমাদের সাবমিট করতে হয়, সেটাই আমরা করবো, অ্যানাদার ফাইল দিয়ে লাভ নেই, ঠিক আছে? এই অবস্থায় আমরা যাচ্ছি ক্রোম ব্রাউজারে, আমরা একটাই দেখলাম, যান ক্রোমে। হ্যাঁ, এবার নিচের দিকে আসি ভাই, একটু নিচে, হ্যাঁ স্ক্রল করেন, process S F T P upload, then click. হ্যাঁ একটু ওয়েট করি, এখানে জিরো পার্সেন্ট আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে এবং আমার সার্ভারের সঙ্গে কানেক্টেড হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা দাঁড়ান, বলছে কি ক্লিয়ার অল ইরোর। আপনার একটা ফাইল দিয়েছেন, একটা ফাইলের ইরোর দেখাইছে, the resource upload content multiple artboard. দেখেন আপনার আর্টবোর্ডের মধ্যে কয়টা মাল্টিপল আর্টবোর্ড আছে। তো অনেকে ভাবতে পারেন যে এফটিপির মাধ্যমে ভুলভাল ফাইলও কিছু আপলোড করে দেই,
না ভাই, তো কারেন্ট
তাই না? কারেন্ট চলে গেছে। তো যাই হোক, ভুলভাল ফাইলও আপলোড করতে চাইলে এখানে আপলোড হবে না। আমাদের নির্দেশনাই আছে যে প্রত্যেকটা ইপিএস ফাইলের মধ্যে যেন একটাই আর্টবোর্ড থাকে এবং আর্টবোর্ডের বাইরে যেন কোনো প্রকার ডাস্ট বা কোনো কিছু না থাকে। তো এভাবে হবে। সাকসেস হলে কি হতো, অ্যাপ ডাটাতে ক্লিক দিলেই সবগুলো ফাইল আগে যেভাবে আমরা টাইটেল, কিওয়ার্ড, বিভিন্ন ক্যাটাগরি সিলেক্ট করে দিতাম, ঠিক একই অপশন আসতো। ব্যাস, কাজ শেষ। আর এভাবে হাজার হাজার ফাইল আপনারা আপলোড দিতে পারবেন। তো আজকের এই যে এফটিপি, হ্যাঁ এতটুকুই এতটুকুই যদি আপনারা আয়ত্ত করতে পারেন আশা করি কোনো সমস্যা হবে না।
এতটুকুই তো, এতটুকু তো কথা।
তো ধন্যবাদ সবাইকে এত রাত পর্যন্ত এই অংশটুকু দেখার জন্য এবং অপেক্ষা করে আছি।